আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আবার আমি আজকে চলে আসলাম জাওকাটা নাও খেলা দেখার জন্য আর সবাইকে নাও খেলা দেখানোর জন্য। তো আজকে এই নাও খেলা সেমিফাইনাল নাও খেলা চলছে, আজকের এই শেষ খেলা। দেখেন সবাই কিন্তু নাও খেলা দেখার জন্য চলে আসছে। দেখেন এখন খেলা চলছে সেমিফাইনাল, যে নাওটা জিতবে সেটাই কিন্তু ফাইনালে প্রবেশ করবেন। তো নাও খেলাটা চলছে সেমিফাইনাল, রাজমাতা আরো আশীর্বাদ। রাজমাতা আছে উত্তর দিকে আরো আশীর্বাদ আছে দক্ষিণ দিকে। এখনো বলা যাচ্ছে না কোন নাওটা এগিয়ে যাচ্ছে, কিন্তু সময় সাপেক্ষে কিন্তু বলে দেবে। হয়তো আজকের খেলাটা হচ্ছে শেষ খেলা। রাজমাতা উত্তর দিকে, আশীর্বাদ দক্ষিণ দিকে। দেখেন খেলার মধ্যে ডান টান উত্তেজনা চলছে। এই ময়দানে হাজার হাজার দর্শক, লাখ লাখ দর্শক কিন্তু নাও খেলা দেখার জন্য চলে আসে, কারণ এখানে কোনো টিকিট লাগে না, পয়সা লাগে না। কেবল আপনি বাইর থেকে গাড়িতে চলে আসবেন বা আপনার সাইকেলে লইয়াও নাও খেলা দেখতে চলে আসতে পারবেন, কোনো টাকা পয়সা লাগে না। দেখেন এখন ইতিমধ্যে কিন্তু খেলার তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। দেখেন ময়দানে খুব কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলে গেছে। রাজমাতা আরো আশীর্বাদ। দেখেন এখনো কিন্তু আশীর্বাদ নাওটা এগিয়ে যাচ্ছে, কিন্তু এখনো সময় কিন্তু গন্তব্যস্থান এখনো পৌঁছা নাই। দেখা যাক কি হয়, খেলাটা শেষ ময়দানে চলে যাচ্ছে। হয়তো এখন কিন্তু রাজমাতা কিন্তু এখন এগিয়ে যাচ্ছে, সম্ভবত রাজমাতা ফাইনালে প্রবেশ করবে, সময়ের সাপেক্ষে বলে দেবেন। কিন্তু এখন কিন্তু আশীর্বাদ কিন্তু পিছিয়ে যাচ্ছে, সময় কিন্তু খুবই কম। ইতিমধ্যে কিন্তু এখন কিন্তু যে নাওটা আগে সেই নাও কিন্তু ফাইনালে প্রবেশ করবে। দেখেন দর্শক কিন্তু উল্লাস করছে, এখনো কিন্তু হয়তো রাজমাতা নাওটা ফাইনালে প্রবেশ করবে। আজকের খেলা হবে, ফাইনাল হবে মাহাওয়ার রাজমাতা।